আপনারা ডিসপ্লে করে মালগুলো আপনারা একশো পার্সেন্ট বিক্রি করতে পারবেন। সব দুইটা কালার, এগুলো আরো আর্টিকেল আছে, আপনারা এখানে দেখেন। এগুলো আমার যেটা ভালো চলে, বেশি চলে, এগুলো আমি মোটামুটি এখন এগুলো দিচ্ছি সবাইকে। করলে বিশ টাকার জন্য কাস্টমার বসে থাকে না, পছন্দ হলে কিন্তু কাস্টমার কিনে। মাল আছে আমার হাতে, আহ এই কাপ্পা, পান্ডা ও যে কোনো প্রান্তে অবশ্যই ইনশাল্লাহ আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। ক্যাটাগরি কোয়ালিটি শেষ নাই, কিন্তু আপনি সোল গুলো দেখবেন, আর আপনি এগুলো কিন্তু চাইলে আমরা আপনাদেরকে দিতে পারবো। ফেসবুকে যা থেকে নিয়ে ব্যবহারকারী হিসাবে যাদেরকে আমরা বলি, তখন তারা নেওয়ার পর যখন আপনারা নিলে, অনেকে যারা নিচ্ছেন, অনেকেই বিক্রি করতেছেন, আমার কি আছে রে ভাই, আপনি আমার হোয়াটসঅ্যাপে ফোন দিলেই তো আমি আপনাকে দাম বলে দিচ্ছি। তবে এটা বলবো, খালি ডিজাইন গুলো দেখেন, আর আমি বিবরণ আপনাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কিংবা ইমো আপনারা যোগাযোগ করলেই আপনারা বিবরণ নিতে পারবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন পুরাতন যারাই যুক্ত হয়েছেন সবাইকে আমি আরমান শুর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমি সাধারণত পিও মাল বিক্রি করি, কেস বিক্রি করি বিভিন্ন ব্র্যান্ডের। আমার এই ব্লকের ভিতরে কেসের ভিডিও দেওয়া আছে, গরমের বিভিন্ন রকম পিও এক নাম্বারটার ভিডিও দেওয়া আছে, এক নাম্বার পিও যেগুলো সাধারণত আমরা চিনে থাকি। তো এর পাশাপাশি আমাদের বেশ কিছু কানেকশন যেগুলো আমরা ব্র্যান্ডের বাংলার ভিতরে কোয়ালিটি ভালো, ওই ভালো ক্যাটাগরির মালগুলো আমরা কালেকশন করছি। যেহেতু আমাদের দামি মাল বিক্রি করি আমরা, সেখানে আমাদের লোকাল মাল আমাদের এখানে আমরা বিক্রি করব না, যার কারণে ভালো ক্যাটাগরি। আপনি একটু দেখেন ডিজাইন গুলো তো রাখতে পারেন আমাদের থেকে। এগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে এই মালগুলো আপনারা আপনারা এগুলো কানেকশন করে নিতে পারেন। এই যে আমি একটু ডিজাইন গুলো দেখাচ্ছি, আপনারা দেখবেন। তবে পাইকারদের স্বার্থে আমি এখানে একটা কথা গোপন রাখবো, আমি এটা লাস্টে বলতেছি। আপনারা খালি ডিজাইন গুলো দেখেন, আরো বিবরণ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। ডিজাইন গুলো দেখবেন, আমাদের কোয়ালিটি গুলো, আহ প্রিয় মালের সাথে যে কোনো জায়গায় আপনারা ডিসপ্লে করে মালগুলো আপনারা একশো পার্সেন্ট বিক্রি করতে পারবেন। সব ওইটা একটা ডিজাইন, দুইটা কালার দেখাইছি আপনাদেরকে, এইটা আরেকটা ডিজাইন। এখানেও সম্ভবত দুইটা কালার, আরো পরবর্তীতে আরো কালার চাইলে আমরা আপনাদেরকে দিতে পারবো। ফেসবুকে যারা দেখছেন, আমি যদিও ফেসবুক আমার রেগুলার চ্যানেল না, তো সেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে ফেসবুকে, আপনারা সেখান থেকে ঢুকলে, আমার ইউটিউব চ্যানেলে ঢুকলেই আপনারা বিবরণ আরো বিবরণ নিতে পারবেন। আহ ওইখানে ওই এই যে দুইটা ডিজাইন, এটা আপনারা দেখেন, এখানে আরো কালার আছে, তবে এই কালার গুলো আমাদের কাছে ভালো চলে বিধায় এই কালার গুলো আনছি। আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো গ্যারান্টি দিয়ে, এগুলো আমি এখানে যেহেতু প্রিয় মাল বিক্রি করি সম্মানিত ভিউয়ার্স, সেখান থেকে আমি এগুলো কোনোভাবেই লোকাল গুলো বিক্রি করতে পারবো না। এগুলো ভালো ব্র্যান্ডের মাল, এগুলো একেবারেই আপনারা অনায়াসে এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। খালি ডিজাইন গুলো দেখেন, আর আমি বিবরণ আপনাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কিংবা ইমো আপনারা যোগাযোগ করলেই আপনারা বিবরণ নিতে পারবেন। আমার কাপ্পার কিছু মাল আছে লেডিস, জানেন কাপ্পা একটা ব্র্যান্ড, পান্ডার একটা ব্র্যান্ড, পান্ডার কিছু মাল আছে আমার হাতে। এই কাপ্পা, পান্ডা ও ফিলা, চাইনা অনেকগুলো সেটিং এর মাল আমার কাছে আছে। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করলেও আমি আপনাদেরকে স্যাম্পল দেবো। যেহেতু সিজন সামনে, শীত, কোরবানির পরপরই আমরা কেস কানেকশন করে থাকি, প্রচুর পরিমাণ কেস কানেকশন করি। আর সেখান থেকে আপনারা নিলে অনেকে যারা নিচ্ছেন, অনেকেই বিক্রি করতেছেন, আমাদের থেকে নিচ্ছেন। এখন থেকে এগুলো বিক্রি করার সময় অনেকে হয়তো বা ভয় পাচ্ছেন না, কেসগুলো বারো মাস চলে, আর বিশেষ করে ছাড়ের মাল তো কোনো, তো হচ্ছে কথা। এখানে এটারও চারটা ডিজাইন, চারটা কালার, দুইটা আগে দেখছেন, এখন দুইটা। এগুলো প্রত্যেকটা আপনারা একটু খেয়াল করে দেখেন। এখানেও আমার, এখানে আপনারা একটু খেয়াল করলে বুঝবেন, এখানে আমার ডিজাইন দুইটা, কালার একটা, স্টিকারের উপরে দিচ্ছি। আরো খয়েরি কালার আছে এটার ভিতরে, কালো খয়েরি, কিন্তু ডিজাইন দুইটা। একটা একটা করে দেখে কেউ যদি স্ক্রিনশটও নিতে চান নিয়ে নেবেন, নিয়ে নেবেন। এখানে সবগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। কোয়ালিটিফুল মাল তো, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। যখন একটা মাল আহ একটু ভালো ক্যাটাগরির কিনবেন, কাস্টমার দেখলে পছন্দ করলে বিশ টাকার জন্য কাস্টমার বসে থাকে না, পছন্দ হলে কিন্তু কাস্টমার কিনে। ওইটা দেখলেন আপনার হইলো দুইটা কালার, আর দুইটা কালার দুইটা ডিজাইন, দুইটা কালার দুইটা ডিজাইন। ভালো মাল যখনই তুলবেন আহ বিক্রি করতে পারবেন, কাস্টমার পছন্দ করলে বিক্রি করতে পারবেন। তো যার কারণে শুধু চকচক করলেই সোনা যেমন হয় না, একটা মাল কিনে নিয়ে আপনারা বিক্রি করলেন, আপনার গ্রাহক যারা, যারা আপনার থেকে নিয়ে ব্যবহারকারী হিসাবে যাদেরকে আমরা বলি, তখন তারা নেওয়ার পর যখন আপনার এই পণ্যটা তারা বেশি দিন ব্যবহার করতে পারে না, তখন আঠা ছেড়ে দেয়, নষ্ট হয়ে যায়, ফেটে যায়, তখন কিন্তু আপনার দোকানের একটা বদনাম হয়। এই একটা এই একটা পাম্পি মাল আপনারা দেখবেন, একেবারেই হালকা সোল, অরিজিনাল চায়না সোল এটা। এই হাপারটাও একবার কোয়ালিটি ফুল।
এইটা আপনার একেবারে আরামদায়ক। আপনি বড় বড় শোরুমে যে মালগুলো বিক্রি হয় এটা কিন্তু কই মাল, এটার কফি আছে, এটা অনেক ক্যাটাগরির আছে, ক্যাটাগরি কোয়ালিটি শেষ নাই, কিন্তু আপনি সোলগুলো দেখবেন আর আপনি এগুলো কিন্তু ওয়াটার প্রুফ, আপনি পানিতে জুতো পায়ে দিলেও নষ্ট হবে না, একেবারে কোয়ালিটি ফুল মাল। অবশ্যই দামটা আমি আপনাদেরকে পরবর্তীতে নক করব, আপনারা আমার সাথে ফোন করে দামগুলো জেনে নেবেন। আপনি কি আছে রে ভাই, আপনি আমার হোয়াটসঅ্যাপে ফোন দিলেই তো আমি আপনাকে দাম বলে দিচ্ছি। তবে এটা বলবো, এটা বলতে পারবো অন্যান্য মার্কেটের থেকে আমার থেকে মালগুলো, এই কোয়ালিটিফুল মালগুলো আমার থেকে দাম কম পাবেন। আপনি জানেন পান্ডা মাল আমি ছাড় দিয়ে বেচি, পিও মাল আমি ছাড় দিয়ে বেচি, অরিজিনাল পিও। তো সেখান থেকে আমি আপনাদেরকে এটা বলতে পারবো যে অন্যান্য মাল থেকে আমার এই মালগুলো আপনারা কিন্তু কম পাবেন। তবে এটা এইটা গ্যারান্টি যে কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ফুল মাল। আলম মার্কেট যাত্রাবাড়ি আসলে এখান থেকে দশ টাকা লেগুনা ভাড়া, গুলিস্তান আহ থেকে আপনার হচ্ছে মুরগি পট্টি থেকে লেগুনা পাওয়া যায় বিশ টাকা ভাড়া, সদরঘাট থেকে এখানেও আপনার লেগুনা পাওয়া যায় বিশ টাকা ভাড়া, গাবতলী থেকে বাস পাওয়া যায়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে না আসেন আসেন না কেন, জুরাইন রেল গেট আসার পর আমাকে একটা ফোন দিয়েন। আর সর্বশেষ আমি আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার প্রিয় মালের কিন্তু অনেকগুলো ভিডিও আছে, আমি সেই ভিডিওগুলো সেই ভিডিও এখানে এখানেও দুইটা কালার, এগুলো আরো আর্টিকেল আছে, আপনারা এখানে দেখেন। এগুলো আমার যেটা ভালো চলে বেশি চলে এগুলো আমি মোটামুটি এখন এগুলো দিচ্ছি সবাইকে, পরবর্তীতে হয়তো বা অন্যান্য কালার আপনাদেরকে দিব। তো আমার যারা আপনারা কেস খুঁজছেন, কেস আমার পান্ডা মালের ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিয়েন। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আবারও কোনো মালের ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো নতুন যখনই আসবে। ধন্যবাদ।